মানুষের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবে না, কারণ হিংসার পরিণাম খুবই ভয়াবহ এবং আপনাকে কঠিন বিপদের সম্মুখে ফেলতে পারে। হিংসার ভয়ঙ্কর পরিণাম বুঝতে এই শিক্ষণীয় গল্পটি শুনুন এবং হিংসা থেকে বেঁচে থাকার উপায়গুলো অনুসরণ করে আপনার জীবনকে সুন্দর ও উপভোগ্যময় করে তুলুন। সে অনেককাল আগের কথা। বাদশাহ মোতাসিম বিল্লাহ তখন তায়েফের শাসক। অন্যান্য দিনের মতো আজও তিনি সবার সব লোকদেরকে নিয়ে দরবারে উপবিষ্ট। উপস্থিত সকলেই বাদশাহের কথা মনোযোগ সহকারে শুনছেন। কেউ কেউ প্রয়োজন বোধে বাদশাহকে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ দিচ্ছেন, কেউ বা বাদশাহের পক্ষ থেকে আসা বিভিন্ন জিজ্ঞাসার সুচিন্তিত জবাব প্রদান করছেন। আলোচনা প্রায় শেষের দিকে। একটু পরেই আজকের মতো দরবারের যাবতীয় কার্যক্রম মুলতবি ঘোষণা করা হবে। বেলা অনেক গড়িয়ে গেছে, সকলেই নিজ নিজ আবাসে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন সময় আরব কাবিলার এক চাষা বাদশাহ মোতাসিম বিল্লার সাথে সাক্ষাৎ করতে এলো। সবিনয় অনুমতি প্রার্থনা করল দরবারে প্রবেশের। বাদশাহ একবার লোকটির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে নীরবে কি যেন ভাবলেন, তারপর কাছে ডেকে এনে নিজের কাছে বসালেন। আগন্তুক লোকটি অত্যন্ত ধীসম্পন্ন এবং উপস্থিত বুদ্ধির অধিকারী। তার মুখের ভাষা অত্যন্ত মিষ্টি, কথায় যেন মধু ঝরে। তার চরিত্র ও মাধুর্য ছিল অতি অনুপম। অল্প সময়ের মধ্যে প্রাণঘাতী শত্রুকে অন্তরঙ্গ বন্ধুত্বে পরিণত করার মতো ক্ষমতাও ছিল তার। সেই সাথে অসীম সাহসীও ছিল সে। এইসব মহৎগুণের কারণে অল্প সময়ের ব্যবধানে সেখানে এক অপূর্ব আন্তরিক পরিবেশের সৃষ্টি হল। শুরু হলো প্রাণবন্ত আলোচনা। তার প্রতিটি জ্ঞানগর্ভ কথায় বাদশাহ দারুণ মুগ্ধ হন। নিজের অজ্ঞাতসারেই লোকটির প্রতি অনুভব করলেন হৃদয়ের টান। মনে হল লোকটি যেন তার বহু পুরাতন অন্তরঙ্গ বন্ধু। এভাবে ক্রমেই তাদের ঘনিষ্ঠতা চূড়ান্তের পর্যায়ের দিকে ধাবিত হতে লাগল। ঘটনার পর বেশ কিছুদিন অতিবাহিত হল। লোকটির মহৎ গুণাবলীর কারণে অভিভূত হয়ে বাদশাহ অন্তরঙ্গ বন্ধু হিসাবে সত্যিই তাকে বরণ করে নিলেন, ঠাঁই দিলেন অন্তরের অন্তঃস্থলে, ভালোবাসলেন হৃদয় দিয়ে। তাই সে এখন বাদশাহর খুব কাছের লোকদের একজন। অনুপম আদর্শ এবং বিভিন্ন দুর্বল বৈশিষ্ট্যর কারণে বাদশাহ তাকে সম্মান করে চললেন। কিন্তু বাদশাহের অন্যান্য সবার লোকদের কাছে তার এই সান্নিধ্য চরম পীড়াদায়ক হয়ে দেখা দিল। তারা কিছুতেই এটা মেনে নিতে পারল না। হিংসার আগুন তাদের ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল। তাদের নিকট লোকটিকে উড়ে এসে জুড়ে বসার মতোই মনে হলো। বাদশাহ মোতাসিম বিল্লার এক মন্ত্রী ছিল মারাত্মক হিংসুটে। হিংসার ব্যাপারে সে ছিল সকলের অগ্রগামী। তাকে হিংসুক দলের সর্দার বললেও কম হবে না, কারণ আগন্তুক লোকটি থেকে বাদশাহের সুদৃষ্টি ফিরানোর জন্য রাত দিন সে চিন্তা করে, ফিকির করে, বিভিন্ন ফন্দি আটে, নানাবিধ কটুকৌশলের আশ্রয় নেয়। মাঝে মাঝে সকল মন্ত্রীদের নিয়ে পরামর্শ করে, কিন্তু কিছুতেই সফল হতে পারে না। তার সকল ফন্দি কটুকৌশল একের পর এক মাঠে মারা যাচ্ছে, ভেস্তে যাচ্ছে সব কিছু। আপন উদ্দেশ্য সফল করতে না পেরে মন্ত্রী এখন চরম হতাশায় ভুগছে। প্রতি হিংসার দাবানল যেন তাকে জীবন্ত দগ্ধ করে ছারখার করে দিচ্ছে। কিন্তু তবুও সে আশা ছাড়ছে না। তার বিশ্বাস, একদিন না একদিন সে জয়ী হবেই, আপন গন্তব্যে সে পৌঁছাবেই। তাই আবারও সে নতুন করে ফন্দি আটার চিন্তা করতে বসল। চিন্তার এক পর্যায়ে হঠাৎ সে চিৎকার করে উঠে বলল, পেয়েছি পেয়েছি, এবার আর বাছাধনের রক্ষা নেই। এখনকার এই সুচিন্তিত কৌশল কিছুতেই ব্যর্থ হতে পারে না। এতটুকু বলে সে আবারও নতুন ফন্দিটির সমস্ত প্রতিক্রিয়া এবং ফলাফল কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে তা নিয়ে চিন্তা গবেষণা করল। যখন সে দেখল এক ফন্দিতে কোনো প্রকার ফাঁক ফোকর নেই, কোনো অবস্থাতেই তা বিফলে যেতে পারবে না, তখন সে কাল বিলম্ব না করে আগন্তুক লোকটির সাথে সাক্ষাৎ করে বলল, জনাব, আজ কয়েকদিন যাবৎ মনে একটি আকাঙ্ক্ষা, আশা করি আপনি আমার সে তামান্না পূর্ণ করবেন। মন্ত্রীর মুখ থেকে এইরূপ কথা শুনে লোকটি মনে মনে আশ্চর্য হল। মুখে বলল, আমার মতো নাখান্দা যদি আপনার কোনো খেদমতে আসে তাহলে নিজেকে বড় সৌভাগ্যবানই মনে করব। চাষা বলল, বলুন, কি খেদমত করতে পারি আপনার? মন্ত্রী বলল, না, কোনো খেদমত করতে হবে না। চেয়েছিলাম আপনাকে নিয়ে আমার বাসায় একবেলা খানা খেতে। ও, সেই কথা, এজন্য আমাকে ডেকে পাঠালেই তো পারতেন, এত কষ্ট করার কি প্রয়োজন ছিল? না, কোনো কষ্ট হয়নি আমার। আপনাদের মতো মহৎ ব্যক্তিদের সান্নিধ্য কিছুক্ষণ থাকতে পারলেও মনে শান্তি আসে, পেরেশানি দূর হয়। ও, এটা আপনার নেক ধারণা, বাস্তবতা হয়তো এর চেয়ে অনেক দূরে। মন্ত্রী মহোদয় দাওয়াতের নির্ধারিত তারিখ উল্লেখ করে আরও কয়েকটি কথা বলে সেখান থেকে বিদায় নিল। ফেরার পথে তার চেহারা খুশিতে ছলকিত হয়ে উঠল, কেননা তার ষড়যন্ত্রের প্রথম অংশটি সে সুন্দরভাবেই সমাধান করতে পারল। নির্দিষ্ট দিনে আগন্তুক লোকটি মন্ত্রীর বাড়িতে খানা খেতে বসল। রান্না করা সকল খাবারেই প্রচুর পরিমাণে রসুন দেওয়া, কিন্তু কি আর করা, দাওয়াতে এসে তো আর খাবারের দোষ ধরা যায় না। অজ্ঞতা সে একরকম বাধ্য হয়েই রসুন মিশ্রিত খাবার খেয়ে শেষ করল। ইতিমধ্যে লোকটির সাথে মন্ত্রী মহাশয় বেশ সখ্যতা গড়ে তুলেছেন, কিন্তু সেই সখ্যতায় যে কুমতলব থাকতে পারে একথা গুণাক্ষরেও ভাবতে পারেনি লোকটি, কারণ সে ছিল সরল ও নেহায়েত পবিত্র মনের মানুষ। খাওয়া দাওয়া শেষ হলে মন্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে লোকটি বাসায় চলে গেল। এদিকে হিংসুটে মন্ত্রী সাথে সাথে বাদশাহের দরবারে গিয়ে বলল, আপনি যাকে এত ভালোবাসেন, যার প্রশংসায় আপনি পঞ্চমুখ, সে আপনার প্রতি বিদ্রুপ প্রকাশ করেছে। কিছুক্ষণ পূর্বে সে আমার নিকট বলেছে যে মহারাজের মুখ থেকে অসহনীয় দুর্গন্ধ বের হয়, এজন্য তার কাছে যেতে আমার মোটেও ইচ্ছে করে না। তারপরেও শুধু বন্ধুত্বের খাতিরে বাধ্য হয়েই তার কাছে যাই। আমাকে যদি তিনি মহব্বত না করতেন কিংবা তার কাছে আমার কোনো প্রয়োজন না থাকত, তবে এ অসহ্য দুর্গন্ধের মারাত্মক আজাব ভোগ করার জন্য কোনোদিন তার দরবারে যেতাম না। বিশ্বাসঘাতক উজিরের কথা শুনে রাজা রুদ্র রোষে ফেটে পড়লেন। সঙ্গে সঙ্গেই তলব করলেন লোকটিকে। কঠোর কণ্ঠে বললেন, এই হারামজাদাকে এখনই আমার দরবারে হাজির করো। আদেশ পাওয়া মাত্রই লোকটি বাদশাহের দরবারে হাজির হলো, কিন্তু এই মাত্র খেয়ে আসা রসুনের গন্ধে রাজার কষ্ট হবে ভেবে কাপড় দিয়ে ভালোভাবে নাক মুখ ঢেকে রাখল। বাদশাহ লোকটির প্রতি দৃষ্টি দিতেই যখন দেখলেন তার নাক মুখ উত্তম রূপে কাপড়ে ঢাকা, তখন তিনি মন্ত্রীর অভিযোগ সত্য বলে মেনে নিলেন। ভাবলেন, ঠিকই তো, মন্ত্রীর কথা সত্য না হলে কেন আমার দরবারে নাক মুখ ঢেকে আসবে? আজ পর্যন্ত কেউ তো এমনটি করেনি, কেউ তো এমন স্পর্ধা দেখানোর সাহস পায়নি। সুতরাং মন্ত্রীর কথা আসলেই সত্য। বাদশাহ মনে মনে বললেন, বেটা যখন আমার সাথে এমন খারাপ আচরণ করল, আমিও তাকে জনমের স্বাদ বুঝিয়ে দিব। বাদশাহ মোতাসিম তৎক্ষণাৎ তার এক গভর্নরের নামে একটি চিঠি লিখে চাষার হাতে দিয়ে বললেন, তুমি এই পত্রটা ইয়ামানের অমুক প্রতিনিধির কাছে পৌঁছে দিয়ে এসো। পত্রে লেখা ছিল, পত্র বাহককে যেন পত্র পাওয়া মাত্রই হত্যা করা হয়, এতে যেন কোনো প্রকার ভুল না করা হয়। বাদশাহের নির্দেশ কর্মে ওই সরল প্রকৃতির চাষা লোকটি কাল বিলম্ব না করে সাথে সাথে ইয়ামানের পথে যাত্রা করল। পথের মধ্যে দেখা হলো হিংসুটে মন্ত্রীর সাথে। লোকটির হাতে মোহর বন্ধ চিঠি দেখে মন্ত্রী কৌতূহল ভরে জিজ্ঞেস করল, ভাই, কোথায় যাচ্ছ? সে বলল, ইয়ামানের অমুক গভর্নরের নিকট এই চিঠিখানা পৌঁছে দিতে যাচ্ছি। একথা শুনে মন্ত্রী মনে মনে ভাবল, হায়, কি করতে কি হয়ে গেল, চেয়েছিলাম কি আর হলোটা কি। যাই হোক, এখন এইসব ভাবার সুযোগ নেই। সে যখন বাদশাহের প্রতিনিধি হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই গভর্নরের পক্ষ থেকে বিরাট উপহার উপটোকন নিয়ে ফিরবে। সুতরাং এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। তাই সে সঙ্গে সঙ্গে বলল, ভাই, তুমি বুড়ো মানুষ, তুমি এত কষ্ট দুঃখ সহ্য করতে যাবে কেন? তার চেয়ে বরং আমি যাই, তুমি বাসায় গিয়ে আরাম করো। মন্ত্রীর কথায় লোকটি রাজি হয়ে গেল। বলল, আপনি যা ভালো মনে করেন তাতেই আমি খুশি, আমার কোনো আপত্তি নাই। একথা বলে সে চিঠিটা মন্ত্রীর হাতে চিঠি দিয়ে বাসায় ফিরে এলো। চিঠি হাতে পেয়ে মন্ত্রী অত্যন্ত আনন্দিত, খুশিতে আটখানা হয়ে সে আনন্দ উল্লাস করতে করতে ইয়ামানের পথ ধরে ছুটে চলল। যখন সে ইয়ামানের সেই গভর্নরের নিকট পৌঁছালো, তখন তার আনন্দের মাত্রা শতগুণে বৃদ্ধি পেল। কিন্তু সে জানে না যে তার মৃত্যুর পরোয়ানা সে নিজেই বহন করে নিয়ে এসেছে। সাথে নিয়ে আসা চিঠিখানা মন্ত্রী অত্যন্ত সম্মানের সাথে গভর্নরের হাতে দিল। বলল, আমাদের মহামান্য বাদশাহ মোতাসিম বিল্লাহ আপনার নিকট এই পত্রখানা প্রেরণ করেছেন। দীর্ঘ পথ সফর করে আমি বহন করে নিয়ে এসেছি। গভর্নর ধীরে ধীরে চিঠিখানা খুললেন, তারপর তা পাঠ করে অবাক চোখে বাহকের দিকে একবার তাকিয়েই জল্লাদকে বললেন, এ মুহূর্তে লোকটির গর্দান উড়িয়ে দাও। জল্লাদ মন্ত্রীর মাথাটা দেহ থেকে আলাদা করে ফেলল। কাজটি এত দ্রুত ঘটল যে মন্ত্রী মহোদয় মুখ খুলে কিছু বলারও সুযোগ পেল না। অনুরূপভাবে সে একজন সম্মানিত মন্ত্রী, কারো পক্ষে একথা জানারও সুযোগ হল না। এভাবেই হিংসুটে মন্ত্রী তার হিংসার নির্মম পরিণাম কড়ায় গণ্ডায় ভোগ করল। এরপর বেশ কয়েকদিন অতিবাহিত হল, কিন্তু মন্ত্রী মহোদয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। রাজা চিন্তায় পড়ে গেলেন।
ভাবলেন, দেশের একমাত্র মন্ত্রী নিখোঁজ, বিষয়টি মোটেও স্বাভাবিক নয়। তিনি উপস্থিত লোকদের এই ব্যাপারে জিজ্ঞেস করল। তারা বলল, কেন, তিনি তো বেশ কয়েকদিন আগে আপনার পত্র নিয়ে ইয়ামানে গিয়েছেন। এতটুকু শুনতেই রাজা চমকে উঠে বললেন, বলো কি তোমরা, সে আমার পত্র নিয়ে ইয়ামানে গিয়েছে? আমি তো তার হাতে কোনো পত্র দেইনি, পত্র দিয়েছিলাম ওই চাষার হাতে, কিন্তু তা মন্ত্রীর হাতে পৌঁছালো কি করে? লোকজন বলল, ওই চাষা তো এখনও এই শহরে আছে, আপনার কি তা জানা নেই? বাদশা বলল, না, আমি তা জানি না, তোমরা এক্ষুনি তাকে ডেকে নিয়ে এসো। কিছুক্ষণ পর ভীত বিহ্বল হয়ে লোকটি বাদশাহের দরবারে হাজির হল। বাদশাহ তাকে নির্জন কক্ষে নিয়ে দরদ ভরা কণ্ঠে জিজ্ঞেস করল, আচ্ছা সত্য করে বলো তো, ওই দিন কেন আমার সামনে কাপড় দিয়ে নাক মুখ ডেকে এসেছিলে? উত্তরে সে সমস্ত ঘটনা খুলে বলল। সব কিছু শুনে বাদশাহ ওই বিশ্বাসঘাতক উজিরের ঘৃণ্য ষড়যন্ত্র ও কারসাজির কথা পরিষ্কার করে বুঝতে পারলেন। মনে মনে ভাবলেন, হিংসুটে মন্ত্রীর উচিত সাজা হয়েছে। যারা অপরের ক্ষতি ও অকল্যাণের চিন্তা করে তাদের শাস্তি এমনই হওয়া উচিত। এদিকে ওই সরল লোকটির প্রতি বাদশাহের যে ভুল ধারণা উদ্রেক হয়েছিল তাও এখন চলে গেল। শুধু তাই নয়, ওই দিনের পর থেকে বাদশাহ তাকে আরও বেশি আপন ও বিশ্বস্ত ব্যক্তি হিসাবে বরণ করে নিলেন। প্রিয় ভাইয়েরা, কথায় বলে অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। আলোচ্য ঘটনার এই কথার উজ্জ্বল দৃষ্টান্ত নয় কি? কারো সুখ শান্তি আরাম আয়েশ দেখতে অন্তরে ব্যথা, জ্বলন ও পেরেশানি সৃষ্টি হওয়া এবং সাথে সাথে ওই ব্যক্তির সব নেয়ামত ধ্বংস ও বিনাশ হওয়ার কামনা করাই হাসাদ বা হিংসা বলে। অতএব হিংসা এমন এক মারাত্মক জিনিস যা মানুষের আত্মা ও দেহকে কুরে কুরে খায়। সুস্থ, সবল ও সুন্দর মানুষকে অল্প সময়ে দুর্বল, চেহারাকে কালো ও ব্যাধিগ্রস্ত করে দেয়, বিনষ্ট করে দেয় মানুষের মন, মাথা ও মানসিকতাকে। এজন্যই পবিত্র কোরআন ও হাদিসের অসংখ্য স্থানে মানবাত্মার এই মারাত্মক ব্যাধিটির অসংখ্য নিন্দাবাদ বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ থেকে আত্মরক্ষা করো, কেননা মানুষের পুণ্যগুলো উহা এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। আবু দাউদ শরীফ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি অধিক হারে মৃত্যুকে স্মরণ করে তার হিংসা কমে যায় এবং সে আনন্দে আনন্দিত হয় না। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইকে এক ব্যক্তি হিংসার প্রতিকার চেয়ে প্রশ্ন করলেন। উত্তরে তিনি বললেন, আমি যে তোমাকে যে কাজগুলো করতে বলছি সে কাজগুলো করে 3 সপ্তাহ পর আমাকে জানাও। যার প্রতি আপনার হিংসা হয় তার জন্য দোয়া করুন, দেখা হলে সালাম দিন, নিজের বৈঠকসমূহে তার প্রশংসা করুন, সফরে যাওয়ার পূর্বে তার সাথে সাক্ষাৎ করে যান এবং আসার সময় তার জন্য কিছু না কিছু উপহার নিয়ে আসুন। মাঝে মাঝে তাকে দাওয়াত করে খানা বা চা নাস্তা করান, সময় সময় তার জন্য হাদিয়া তোফা প্রেরণ করুন। লোকটি 3 সপ্তাহ পর হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি এর দরবারে পত্র লিখে জানালো যে আমার হিংসা অর্ধেক কমে গেছে। জবাবে হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি বললেন, উপরন্ত আমলগুলো আপনি আরও 3 সপ্তাহ পালন করুন। লোকটি 3 সপ্তাহ পর আবারও পত্র লিখে জানালো যে হযরত, এখন অমুক ব্যক্তির ব্যাপারে অন্তরে আমার হিংসার স্থলে অকৃত্রিম ভালোবাসা ও মহাব্বত সৃষ্টি হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা কি পারি না আমাদের অন্তরগুলোকে হিংসা মুক্ত করতে? পারি না শত্রু বন্ধু নির্বিশেষে সকলের নিকট মহত্ব ও উদারতার উজ্জ্বল নজির পেশ করতে? যদি পারতাম তবে কি ভালো হতো? বয়ে কি চলতো না পৃথিবীর সর্বত্র সুখ শান্তি ও আনন্দের বাঁধ ভাঙ্গা জোয়ার? হ্যাঁ, পারি, অবশ্যই আমরা পারব ইনশাল্লাহ। এজন্য আমাদের দৃঢ় ইচ্ছা সহায়ক ভূমিকা পালন করতে পারে। প্রয়োজনে আমরা হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি এর পরীক্ষামূলক আমলটি গ্রহণ করব, তবুও হিংসা নামক মারাত্মক কালো বেদিটিকে অন্তরে থাকতে দেব না। আল্লাহ পাক আমাদের সকলকে হিংসা ও তার অনিষ্ট থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।